আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এই যেখানে একটি ঘাস ক্ষেত দেখতেছেন, এই ঘাস ক্ষেতের মধ্যে দেখেন প্রচুর পরিমাণে পাখি। এটা মূলত আমাদের বাংলাদেশে বক পাখি নামেই পরিচিত, আর মিশরে এটা পরিচিত আবু গিরদান। আবার অনেক অঞ্চলে এটাকে আবু ইরদানও বলে থাকে। এক মিশরি কৃষক ঘাস ক্ষেতের মধ্যে পানি দিতে আসে মেশিন দিয়ে। এখানে খেয়াল করে দেখুন, এই ঘাস ক্ষেত থেকে যে পোকামাকড়গুলি উঠছে, যেগুলি কৃষির ক্ষতি করে, এই পোকামাকড়গুলি বক পাখি কি সুন্দর করে খাচ্ছে। পাখি আমাদের কৃষি ক্ষেত্রে বিভিন্নভাবে উপকার করে থাকে, অথচ আমাদের বাংলাদেশে এই বক পাখি অবাধে নিধন করা হয়। এই বক পাখিগুলোর দিকে খেয়াল করে আপনারা দেখবেন, এরা নিচ থেকে যে পোকামাকড়গুলো উঠতে আছে আর এরা ধরে টপাটপ খাচ্ছে। পাখি আমাদের কৃষিক্ষেত্রে অনেক উপকারী একটি প্রাণী, অথচ এগুলি আমরা বাংলাদেশিরা বুঝি না। আগে বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে গেলে দেখা যেত বিভিন্ন ক্ষেতের মধ্যে বিভিন্ন ডাল বাঁশ গেড়ে রাখতো পাখি বসার জন্য, আর পাখি সেখানে বসে বসে ফসলের ক্ষতি করে এমন পোকামাকড়গুলি ধরে ধরে খেত বিভিন্ন পাখি। আসলে এই দৃশ্যগুলি এখন আর আগের মতো দেখা যায় না। এই যেখানে খেয়াল করে দেখুন, এক মুরব্বী মিশরীয় কৃষক তার ঘাস খেতে সকালবেলায় পানি দিতে এসেছে। আসলে মিশরে বর্তমানে অনেক শীত, এই শীতের মধ্যেই ঘাস খেতে পানি দিতেছে। পানির সাথে কিছু ময়লা আবর্জনা ক্ষেতের মধ্যে প্রবেশ করেছে, সেটি পরিষ্কার করতেছে। এই ময়লাকে আরবিতে বলে নাদাফা। এই নাদাফা পরিষ্কার করতেছে মুরব্বী চাচা।
নাদাফা বাবা, নাদাফা, নাদাফা।
এই বাবা যে আমার অনেক পূর্বে থেকে পরিচিত, এর ক্ষেতের পাশে আমার একটু জায়গা দিয়েছে। এখানে আমার এখনও একটি সিম গাছ আছে, যা নাকি আমি আরও আট বছর আগে লাগিয়েছিলাম। এবারও মিশর এসে দেখি ইনশাল্লাহ আমার সিম গাছটা এখনও বেঁচে আছে এবং সিমও ধরেছে। আল্লাহ বাঁচা রাখলে কয়েকদিন পর আপনাদের এই সিম গাছটা দেখাবো। আমাদের বাংলাদেশে কৃষি সেক্টরে যদি নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টি হতো এবং শিক্ষিত মানুষ প্রবেশ করত, তাহলে আমাদের কৃষি আরও উন্নত হতো। আমাদের কৃষকরা না বুঝে অতিরিক্ত কীটনাশক এবং রাসায়নিক সার দিয়ে আমাদের জমিগুলি অনেকটাই নষ্ট করে ফেলেছে। অথচ এই মিশরীরা জমিতে সার এবং রাসায়নিক কীটনাশক ব্যবহার করে না বললেই চলে। আমাদের বাংলাদেশের মাটির সাথে মিশরের মাটির তুলনা করলে আমার মনে হয় মিশরের মাটি কোনো মাটিই না। বাংলাদেশের মাটি এত সুন্দর, অথচ মিশরের মাটি অনেকটা পাহাড়ি মাটির মতো। আর মিশরের আয়তনের অনেকটাই মরুভূমি, শুধু বালু আর বালু, তার মধ্যে কত সুন্দর এরা ফসল ফলায়। বাংলাদেশের এখনও কোনো না কোনোভাবে প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট মানুষ কৃষির সাথে জড়িত। আর বাংলাদেশের অর্থনীতিতে এই কৃষকরা বড় ধরনের একটি অবদান রাখে। অথচ আমরা বাংলাদেশিরা এই কৃষক ভাই বোনদেরই অবহেলার চোখে দেখি এবং এদের তুচ্ছ তাচ্ছিল্য করি, ছোট চোখে দেখি। আমি যেহেতু জন্মগতভাবে মানিকগঞ্জ জেলার মানুষ, সিঙ্গার উপজেলার মানুষ আমি।
বাবার চাকরি ক্ষেত্রে গাজীপুরে সেটেল হয়ে গেছি, এখানেই বেড়ে ওঠা, কিন্তু আমার মনটা সবসময় পড়ে থাকে গ্রাম অঞ্চলে। জানি না আল্লাহ পাক আমাকে কতদিন বাঁচিয়ে রাখবে। আল্লাহ যদি আমাকে হায়াত দান করে তাহলে প্রবাস থেকে গিয়ে কৃষি এবং খামারের সাথে একেবারেই জড়িয়ে যাব। আল্লাহর কাছে চাও, আল্লাহ তুমি আমাকে শেষ বয়সটা কৃষির সাথে জড়িয়ে রাখার তৌফিক দান করে দিও। আর এই যেখানে যে গাছটা দেখতে আছেন, এই গাছটার নাম হলো বারসিম। ওই যে ওখানে খেয়াল করে দেখুন, বাপ বেটারা ঘাস কাটতেছে। ওই মুরব্বীর ছেলের নাম আলী। আলী খুব আমার ভালো বন্ধু। এই গাছটা মধ্যপ্রাচ্যের একটি জনপ্রিয় ঘাস। এই ঘাসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। এই ঘাস কাটার দশ থেকে পনেরো দিন পরে আবার বড় হয়ে যায়। এই ঘাস অনেক আয় পড়ে। এই ঘাস বাংলাদেশের কৃষকদের চাষ করে পরীক্ষা করে দেখার দরকার কেমন হয়। আপনারা খেয়াল করে দেখেন, এক সাইড দিয়ে কাটতেছে আর এক সাইড দিয়ে বড় হয়ে যাচ্ছে অটোমেটিকলি। খুবই দ্রুত বড় হয়ে গেলি, খুবই দ্রুত বর্ধনশীল এই ঘাস। আসলে আমি মিশরের যে অঞ্চলে বাস করি এখানে বেশিরভাগই ফলের বাগান। ওই যে পাশে খেয়াল করে দেখুন, ওগুলি পেয়ারা ফলের বাগান। তার মাঝামাঝি কিছু ধান, কিছু গম, কিছু ঘাস চাষাবাদ হয়। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক কৃষক ভাই বোন মনে করেন বিভিন্ন পাখি ফসল খেয়ে ক্ষতি করে। আসলে এরা না বুঝেই বলে। বিভিন্ন পাখি যে পরিমাণ ফসল খেয়ে ক্ষতি করে তার তিন গুণ পোকামাকড় খেয়ে কৃষকের উপকার করে। তাই সকল কৃষকের কাছে অনুরোধ, আপনারা কেউ এই পাখি মারবেন না। পাখি আমাদের কৃষিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে, বিভিন্নভাবে উপকার করে। আমরা সবাই মিলে পাখি রক্ষা করি এবং কৃষির উপকার করি। বাংলাদেশের সকল কৃষক ভাই বোনদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। ভিডিওটি আর লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং এবং শুভকামনা জানিয়ে সবার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। আগামীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।